হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ড্রামা। ড্রামা শুরুটি হয় আমাদের ফিমেল লিড লিসাকে নিয়ে। লিসা একজন রোমান্টিক নভেল রাইটার। এই সময় সে তার নতুন নভেল লিখতে ব্যস্ত আর সঙ্গে সঙ্গে সকলের কমেন্ট পড়ছে যারা তার কাজের প্রশংসা করেছে। সবাই বলেছে নিশ্চয়ই এই নভেলের লেখিকাও খুব রোমান্টিক, তার নিশ্চয়ই অনেক বয়ফ্রেন্ড আছে, তাই এত সুন্দর গল্প লিখতে পারছে। এই কমেন্টগুলো পড়ে লিসা মনে মনে ভাবছে, আমার নিজস্ব নভেল তো পাবলিশ হয়ে গেছে, কিন্তু রিয়েল লাইফে আমি প্রেমের একদম এক্সপিরিয়েন্সই নেই। কিন্তু ঠিক তখনই লিসার মনে নতুন ইন্সপাইরেশন জেগে ওঠে, যা তার নভেলের পরবর্তী গল্পের জন্য কাজে লাগবে। সেই মুহূর্তে তার রুমমেট চিৎকার করে বলল, লিসা তুমি প্রফেসর জিয়াং এর ক্লাসের জন্য দেরি করছো না তো, দ্রুত যাও। লিসা তখন আনন্দিত হয়ে ভাবলো, হ্যাঁ ইন্সপাইরেশন তো মিলেই গেছে। সে মনে মনে ভাবলো, শেষ পর্যন্ত আমি আমার হান্টেড হ্যাভেনের কথা কি করে লিখবো, যখন আসলে প্রফেসর জিয়াংই তো। লিসা দ্রুত প্রফেসরের লেকচার অ্যাটেন্ড করতে বের হয়ে গেল। তার রুমমেট তখন চমকে গিয়ে ভাবছে কত দ্রুত চলে গেল। ক্লাসে ঢুকতেই দেখা যায় বাকি স্টুডেন্টরা ক্লাসে আসতে বেশ বিরক্ত, কিন্তু লিসা একদম খুশি। ঠিক তখনই মেইন লিড জিয়াং এর এন্ট্রি হয়। প্রফেসর জিয়াং হলো লিসার টিচার। লিসা তার দিকে তাকিয়ে খুশিতে মনে করছে, হ্যাঁ এই তো আমার নোবেলের ইন্সপাইরেশন। একই সময় প্রফেসর জিয়াং ও লিসাকে দেখে তার সম্পর্কে ভাবতে থাকে। এরপর আমরা একটি ফ্ল্যাশব্যাক দেখি, যেখানে দেখা যায় তারা প্রথমে ব্লাইন্ড ডেটে মিলেছিল। জিয়াং এর মা আসলে লিসাকে পছন্দ করেছিল, তাই তো এই বিয়েতে রাজি হয়েছিল। লিসাও সম্মতি দিয়েছিল। লিসা চিন্তায় মগ্ন, আমি ভাবতেই পারিনি যে আমার ব্লাইন্ড ডেট আসলে আমার প্রফেসর হবেন, কিন্তু তিনি এত হ্যান্ডসাম যে বিয়ার পরেও প্রতিদিনই আমার নোবেলের জন্য নতুন ইন্সপাইরেশন পাবো। আর এইভাবে দুজন একে অপরের সঙ্গে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছিল, অর্থাৎ এটা ছিল গোপন বিয়ে। ঠিক তখনই জিয়াং লিসাকে সঙ্গে নিয়ে যাচ্ছে এবং ভাবছে, আমি কি ওকে অপছন্দ করি? লিসা মনে মনে খুশি হয়ে ভাবছে, আমার হাজব্যান্ড তো কতটা আমেজিং, ওকে দেখলেই আমার নোবেলের জন্য এতটা ইন্সপাইরেশন পাচ্ছি। লিসা তখন স্টোরি টাইপিং করছে। ঠিক তখনই জিয়াং ওকে দেখে বলল, আমার ক্লাসে অন্য কিছু কাজ করা যাবে না, তাই লিসাকে ল্যাপটপ বন্ধ করতে হলো। তারপর যখন সে লেকচারে মন দিচ্ছে তখন বোর লাগতে শুরু করে। সে ক্লাসে ঘুমিয়ে পড়ে। সে স্বপ্নে নভেলের পরবর্তী গল্প ভাবছে এবং তার মনের সব কথাই জিয়াং শুনতে পাচ্ছে। লিসার রোমান্টিক নভেলের গল্প শুনে জিয়াং অনেকটা চমকে যায়, কারণ লিসা এই গল্প সবই তার উপরই লিখছে। তারপর সে তার কাছে এসে জিজ্ঞেস করে, বলো তো আমি কি পড়াচ্ছিলাম? এ সময় দ্রুত লিসার বন্ধু তাকে বলে দেওয়ার চেষ্টা করে সে কি পড়াচ্ছিল, কিন্তু লিসা ঠিক মতো শুনতে পায় না এবং শুধু অর্ধেক বাক্য বলেই ফেলতে থাকে। সবাই তখন হেসে ওঠে। লিসা ভাবছে এটা কতটা লজ্জাজনক ব্যাপার, এই প্রফেসর কি এতটাই স্ট্রিক্ট? জিয়াং সব শুনে বলে, ঠিক আছে এখন তুমি বসো আর ক্লাসে মনোযোগ দাও। ক্লাস শেষ হওয়ার পর যখন লিসা বাড়ি আসে, হঠাৎ জিয়াংকে বাড়িতে দেখে চমকে যায়। সে মনে মনে ভাবছে প্রফেসর জিয়াং এত দ্রুত কি করে চলে এলেন। সে দ্রুত মিল্ক এবং জুস লুকিয়ে নিয়ে জিয়াংকে হ্যালো বলে আর মনে মনে ভাবছে সকালে তো আমাকে লেকচারে ডাঁট পড়েছিল, এখন তাড়াতাড়ি এখান থেকে চলে যেতে হবে। জিয়াং সব দেখে বুঝে যায় যে লিসার মনের কথাগুলো সে শুনতে পাচ্ছে, তাই সে তাকে থামিয়ে তার কাছে আসে। লিসা তখন ভয় পেয়ে ভাবছে, আমি কি তাকে দুটির মধ্যে একটাকে দেবো নাকি আমি কি করব, আমি তো জুস খেতে চাই না।
জিয়াং তখন নিশ্চিত হয়ে যায় যে সে সত্যিই লিসার মনের কথা শুনতে পাচ্ছে। লিসা তখন সাথে সাথে ক্ষমা চাইতে শুরু করে। সে বলে, সরি যে আজ ক্লাসে মনোযোগ দেইনি এবং ঘুমিয়ে পড়েছিলাম, আমার ভুল ঠিক করতে আমাকে দুটির মধ্যে একটাকে তোমাকে দিতে হবে। শেষে সে ঠিক করে যে সে জুস দেবে, কিন্তু ভুলবশত সে মিল্ক দিয়ে দেয় এবং বলে তোমার জন্য। তবে যখন সে দেখলো তখন সে খুব অনুতপ্ত হয় এবং ভাবতে থাকে আমি এটা কি করে ফেললাম, এটা তো আমি দিতে চাইনি। ঠিক তখন জিয়াং বলে, আমি মিল্ক খাই না। লিসা তখন খুশি হয়ে দ্রুত জুস দেয় এবং বলে, তুমি এটা খাও, আজকের জন্য আমি ক্ষমা চাচ্ছি, আগামী ক্লাসে মনোযোগ দিয়ে ক্লাস করব। জিয়াং তার ক্ষমা স্বীকার করে জুস পান করে। লিসা বড় খুশি হয়ে নিজের মিল্কটি নিয়ে রুমে চলে যায়। জিয়াং স্টাডি রুমে ফিরে আসে এবং জুস খেতে খেতে ইন্টারনেটে কিছু ওয়ার্ড সম্পর্কে সার্চ করছে। এমনকি কলেজে যখন লিসা নভেল লিখছিল তখন তার ভাবা সমস্ত গল্প জিয়াং শুনতে পাচ্ছিল, কিন্তু সে কিছুই বুঝতে পারছিল না। সে ভাবছে মনে হয় তার পরিস্থিতি সত্যি খুব সিরিয়াস। লিসা ভাবছে আমাকে তার উপর মন দিতে হবে। ঠিক তখনই জিয়াং বাইরে থেকে কিছু অদ্ভুত স্মেল পায়, তাই সে পাইপ রিপেয়ারম্যানকে ডেকে আনে। যখন লিসা দরজা খুলে রিপেয়ারম্যানকে দেখে সে বলল, আমাদের ঘরে তো কিছুই খারাপ হয়নি। রিপেয়ারম্যান জানায়, কিন্তু তোমার বাড়ির কোনো বড় মানুষ কমপ্লেন করেছে। লিসা বলে, আমি বাচ্চা নয়, আমার বয়স একুশ বছর। ঠিক তখনই জিয়াং বাইরে আসে এবং বলে, আমি নিজেই রিপেয়ারম্যানকে ডেকেছি। লিসা বুঝতে পারে এবং তাকে ক্লিয়ার করে জানায় ঘরের পাইপ খারাপ হয়নি, গন্ধ এসেছে আমি যে নুডলস খাচ্ছি তা থেকে। রিপেয়ারম্যান চলে যায় আর জিয়াং নুডলস এর স্মেল পায়। লিসা বলে, থামো, আমি এটা বাইরে ফেলে আসছি, আর খেতে খেতে এগিয়ে যায়। জিয়াং তাকে থামিয়ে বলে, তুমি এটা খেয়ে ফেলো, ফেলতে হবে না। লিসা মনে মনে অনেক খুশি হয় এবং তার রুমে চলে যায়। জিয়াং ভাবছে যাই হোক সে তো ছোট। রাতে লিসার ঘুম ভেঙে যায়। সে ওয়াশরুমে যায় এবং হঠাৎ জিয়াংকে বাইরে দেখতে পায়। তাকে নকল করে জাগ দিয়ে দেখে এবং মনে মনে ভাবছে ও সত্যি কতটা হ্যান্ডসাম, এসব দেখে আমি কত উপকৃত হচ্ছি। জিয়াং তার কথা শুনে জিজ্ঞেস করে, তুমি কি ঘুমাওনি? লিসা লজ্জায় পড়ে যায় এবং মনে মনে ভাবছে সে হয়তো আমাকে দেখে ফেলেছে যে আমি তাকে দেখছিলাম, জানি না সে কি ভাবছে। সে দ্রুত ঘুমের অজুহাত দেখিয়ে রুমে চলে যায়। পরের দিন দেখা যায় লিসা তার বন্ধুর সঙ্গে কথা বলছে যে সে মেজর চেঞ্জ করতে চায় এবং ভালো কন্টেস্টের জন্য তাকে একজন সোলো শিক্ষক লাগবে। এই সময় জিয়াং তাদের কথা শুনছে। লিসা যখন সোলো প্লে প্র্যাকটিস করছে, জিয়াং এসে তার জন্য মিউজিক বাজাতে সাহায্য করে। তারপর সে চলে গেলে লিসা আবারও তার দিকে তাকিয়ে ভাবে নোবেলের গল্প নিজের মনে সাজাতে থাকে। সে গল্প ভাবতে ভাবতে রাইটিং শুরু করে। ঠিক তখনই জিয়াং আসে এবং বলে, তুমি ক্লাস মিস করেছো? লিসা শকড হয়ে যায়। ক্লাস তো বিজনেস ট্রিতে ছিল, তারপরে সে এত বেশি কানেকশন রাখে যে সবকিছু সে জানতে পারে। সে দ্রুত পিয়ানো প্লে করার অজুহাত দেখিয়ে চলে যায়। এরপর জিয়াং লিসার জন্য একজন ভালো মিউজিক টিচার ঠিক করতে কোনো মিউজিক স্কুলে যায়। আর জিয়াং এর এত পরিচিতি রয়েছে যে সে লিসার জন্য একজন ফেমাস মিউজিক টিচার অ্যাপয়েন্টমেন্ট করে দেয়। লিসা খুবই খুশি হয়, ভাবছে এত ফেমাস এবং হ্যান্ডসাম টিচার এখন আমাকে শেখাবেন। সে মনোযোগ দিয়ে মিউজিক ক্লাসে মন দেয়। এই সবকিছু জিয়াং দেখে খুব খুশি হয় আর ভাবছে এবার হয়তো সে মেজরে মন দেবে। পরের দিন লিসা আবার জিয়াং এর ক্লাসে বসে থাকে।
এবার সে নভেলের গল্পের জন্য নতুন ইন্সপাইরেশন পাচ্ছে এবং লেখা শুরু করে। জিয়াং এটা শুনে তাকে ডেকে ডাক দিতে থাকে এবং প্রশ্ন করতে থাকে যে সে কি পড়ছিল। এই সময় লিসার বন্ধু আবার সঠিক উত্তরটি বলে দেয়। লিসা আবার সঠিক উত্তর দেয়। জিয়াং তাকে বসতে বলে। লিসা মনে মনে ভাবছে এতটাই কি ভয়ঙ্কর। তারপর সে বন্ধুকে ধন্যবাদ জানায় তার সাহায্যের জন্য। এই সময় লিসার রুমমেট একে অপরের সাথে কথা বলছে। তারা জিয়াং এর সম্পর্কে রুমার শুনে আলোচনা করছে। রুমারে আছে প্রফেসর জিয়াং কি গোপনে কোনো মেয়ের সঙ্গে বিবাহ করেছেন? তাহলে সেই মেয়ে কে হতে পারে? কোনো সাধারণ মেয়ে কি ওকে ড্রাইভ করতে পারবে? এই সময় লিসার ফোন বেজে ওঠে। জিয়াং কল করেছে, তাই সবাই ধরে নেয় হয়তো প্রফেসর জিয়াং এর সেই গোপন বিয়ের মেয়ে লিসা। লিসা দ্রুত এসে ফোন ধরে। সবাই জিজ্ঞেস করে ও কি প্রফেসর জিয়াং? লিসা দ্রুত অজুহাত দেয় এবং বলে না, ও আমার দূরের কাজিন, ওর নাম একই। তখন তারা বুঝতে পারে প্রফেসর জিয়াং এর ওয়াইফ সে নয়। এরপর লিসা জিয়াং এর সঙ্গে মেসেজে যোগাযোগ করে। জিয়াং তাকে কলেজ গেটের বাইরে আসতে বলে। লিসা মনে মনে ভাবছে আমি প্রফেসর জিয়াংকে বেশি অপেক্ষা করাতে পারবো না। সে মেসেজ পাঠায় স্কুল গেট থেকে একটু দূরে আসো। লিসা তখন ইলেকট্রিক বাইকে এসে সেখানে পৌঁছে যায় এবং দ্রুত গাড়িতে বসে। সে ভাবছে তার হাতও কত সুন্দর, আর ভেবে ভেবে তার রোমান্টিক নোভেলের গল্পের খেয়ালে হারিয়ে যায়। ঠিক তখন জিয়াং বলে আজ আমি তোমাকে আমার বাড়ি নিয়ে যাচ্ছি, আমার মা বাবা তোমাকে খুব মিস করছে, তারা তোমার সঙ্গে দেখা করতে চায়। লিসা মনে মনে ভাবছে শেষ পর্যন্ত কেন আমাকে আগে থেকে কিছু বলা হয়নি, আমি কমপক্ষে ভালো পোশাক পরতাম। ঠিক তখনই জিয়াং বলে এবার আমরা আমার মায়ের জন্য কিছু পোশাক কিনতে ড্রেস শপে যাব। এটা শুনে লিসা খুব খুশি হয় এবং মনে মনে ভাবছে কি ভালো সুযোগ, আমি অজুহাত দেখিয়ে নিজেও ড্রেস চেঞ্জ করে নিতে পারবো। যখন তারা ড্রেস শপে পৌঁছায় লিসা জিয়াং এর মায়ের জন্য ড্রেস চুজ করতে সাহায্য করে। জিয়াং সেই ড্রেস পছন্দ করে এবং সাথে সাথে প্যাক করতে বলে। এরপর সে বলে লিসার জন্য একটা ভালো ড্রেস দেখাও। লিসা শকড হয়ে যায়, মনে মনে ভাবছে আহ আমি কি আসলেই মায়ের গিফট চুজ করতে সাহায্য করছি, এটি তোমার ধন্যবাদ গিফট। লিসা একটি ড্রেস চুজ করে পরে আসে। জিয়াং শুধু তাকিয়ে থাকে। সে লিসাকে জানায় ওরা তোমার হেয়ার স্টাইলটাও একটু পরিবর্তন করেছে। এরপর তারা জিয়াং এর মায়ের বাড়ি চলে যায়। জিয়াং জানায় এগুলো সবই লিসা চুজ করেছে আপনার জন্য। জিয়াং এর মা খুব খুশি হয় এবং বলে চলো ভিতরে যাও, আমি তোমাদের জন্য অনেক কিছু বানিয়েছি। ডিনারে লিসা জিয়াং এর পুরো পরিবারের সঙ্গে বসে থাকে। জিয়াং এর ছোট ভাই হান তার সঙ্গে কিছু কার রেসিং নিয়ে কথা বলে। লিসা কিছুই বুঝতে পারে না। হান তার উপর ঠাট্টা করে বলে তুমি কতই না বুদ্ধিমান। লিসা মনে মনে ভাবছে এটা তো অনেক আগেই আমার সঙ্গে ঠাট্টা করছে, নিজেকে কোনো ছোট ছেলে মনে করছে হয়তো। এই সময় জিয়াং তার ভাইয়ের সঙ্গে লিসার পাশে দাঁড়াতে মিউজিক সম্পর্কিত কিছু প্রশ্ন করে। হান কোনো উত্তর দিতে পারে না, কিন্তু লিসা ভালোভাবে উত্তর দেয়। মনে মনে ভাবছে সে আমার সাহায্য করেছে, আমার হাজব্যান্ড কত ভালো। এরপর জিয়াং লিসাকে খাবার সার্ভ করতে শুরু করে। লিসা তাকে বলে আমাকে এখন মিউজিক শিটও নিতে হবে, প্রফেসর জিয়াং যদি তোমার কাজ থাকে তাহলে তুমি ফিরে যাও। জিয়াং বলে না, আমি তোমার সঙ্গে যাব। ঠিক তখনই এই দুজনকে একসাথে দেখে জিয়াং এর মা বাবা দুজনই খুব খুশি হয়। জিয়াং এর মা তার হাজব্যান্ডকে বলে আমি জানতাম লিসা এত কিউট, তাহলে কিভাবে সে জিয়াংকে পছন্দ করবে না, দেখো জিয়াংও তাকে কতটা পছন্দ করেছে।
এরপর জিয়াং লিসাকে কলেজের বাইরে নিয়ে যায়। বাইরে অনেক অন্ধকার। লিসা ভুলবশত জিয়াং এর সঙ্গে ধাক্কা খায়। সে জিয়াং এর হাত ধরে বলে, আমার জন্য অপেক্ষা করো, আমি মিউজিক শিট নিয়ে আসছি। ফিরে আসার পথে সে ভাবছে আমি তার হাত ধরেছিলাম, তাই আমার হার্টবিট এখনো দ্রুত। তারপর তারা গাড়িতে বসে। লিসা পানি নিয়ে জিয়াংকে ধন্যবাদ জানায়, তুমি এখানে আমার জন্য অপেক্ষা করছিলে। এরপর লিসা যখন হোস্টেল রুমে আসে, তার দুই রুমমেট তাকে বলে, কলেজে একটি বিউটি কম্পিটিশন আসছে, তোমাকে অংশগ্রহণ করতে হবে। লিসা বলে, আমি অংশগ্রহণ করলেও কি করব, আমি তো দেখতে ভালো না। তাদের বন্ধু লিসার মুখের ছবি দেখায় এবং প্রশংসা করতে থাকে, তুমি কত সুন্দর, নিজের উপর বিশ্বাস রাখো। শেষে তারা লিসাকে রাজি করায় যে তাকে অবশ্যই অংশগ্রহণ করতে হবে। এরপর তারা তাকে বিভিন্ন ড্রেস চেঞ্জ করে এবং লিসার লুক দেখছে। পরের সিনে দেখা যায় লিসা তার ক্লাসে পৌঁছে যায়। সে ভাবছে আজও আমি দেরি করে এলাম। সে লুকিয়ে লেকচারে ঢোকার চেষ্টা করছে। ঠিক তখনই জিয়াং আসে এবং ধরে বলে, আজও তুমি দেরি করেছো। লিসা মনে মনে ভাবছে কোনো অজুহাত বানাই কি, কিন্তু শেষমেশ ঠিক করে যাই হোক দেরি করেছে তো কি হয়েছে। জিয়াং তখন তাকে শাস্তি হিসেবে বলে, ক্লাসের সবাই চলে যাবে আর তোমাকে অপেক্ষা করতে হবে। লিসা মান্য করে এবং সেই মেয়েটির পাশে বসে যিনি শেষবারও তার সাহায্য করেছিলেন। সে মনে মনে ভাবছে পরের বার ধন্যবাদ জানাতে আমি তাকে মিল্ক দিয়ে গিফট করব। ঠিক তখনই জিয়াং তার মনের কথাগুলো শুনে অবাক হয় যে লিসা সেই মেয়ের প্রশংসা করছে। তাই সে লিসার সিট পরিবর্তন করে বলে, তুমি আজ দেরি করেছো, তাই তোমাকে সামনে বসতে হবে। সেই ছেলেটিকে অন্য রোতে বসায়। লিসা তখন একা পড়ে যায় এবং মনে মনে ভাবছে এই তো আমাকে একেবারেই পাশ করে দিল। ক্লাসের বোরিং হয়ে যাওয়ায় লিসা ক্লাসে বসে ঘুমিয়ে পড়ে। ক্লাস শেষ হতে সবাই বাইরে চলে যায়। জিয়াং লিসার কাছে এসে জিজ্ঞেস করে, তুমি রাতে কয়টার দিকে ঘুমিয়েছিলে? তো লিসা তার কথা শুনে দ্রুত সঠিক সময় জানায়। জিয়াং তাকে বোঝাতে শুরু করে, যদি তুমি আবার আমার ক্লাসে সময় নষ্ট করো আর ঘুমিয়ে পড়ো তাহলে ভালো হবে না, যদি তুমি ফেল করো দেখবে তাহলে আমি কি করি। লিসা মনে মনে ভাবছে আমি তো জানতামই না যে এই কোর্স এত কঠিন হবে, কেন আমি এটা নিয়েছি। সে মনে মনে ভাবছে ঠিক আছে, এটা খুবই ভয়ঙ্কর। জিয়াং তাকে বলে, তুমি এখানে বসেছো কেন, তুমি কি আরো পড়াশোনা করতে চাও? লিসা বলে, না আমি যাচ্ছি। পরের সিনে দেখা যায় লিসা তার সোলো ক্লাসে যাচ্ছে। প্র্যাকটিসের সময় তার সিনিয়র তাকে মেসেজ করে ক্লাবে আসতে বলে, যেখানে তার সিলেকশন হবে। লিসাকে অবশ্যই যেতে হবে। এই সময় দেখা যায় লিসার দুই রুমমেটের সম্পর্কে জানতে পারে। তারা শুনেছে যে লিসা সম্পর্কে রুমার ছড়িয়েছে, কারণ কেউ তার জিয়াং এর কার থেকে বের হওয়ার ছবি তুলেছে। তারা লিসা সম্পর্কে ভুলভাল কথা বলছে, যেমন প্রফেসর জিয়াং এর মতো ধনী ছেলেকে সে ফাঁসিয়েছে। এইসব কারণে তারা মনে করছে যে অন্যান্য মেয়েরা লিসাকে বুলি করার জন্য জিয়াং এর কাছে নিয়ে গেছে। এসব দেখে লিসার ফ্রেন্ডের মনে সন্দেহ জন্মায়। লিসার ফ্রেন্ড সঙ্গে সঙ্গে জিয়াং এর কাছে চলে যায় এবং তাকে বলে যে লিসা ক্লাবে গেছে আর সেখানে সে কোনো সমস্যায় পড়তে পারে। জিয়াং সাথে সাথে লিসাকে নিতে বের হয়। আমরা তখন দেখি লিসা ক্লাবে আছে। তার সব সিনিয়র সেখানে পৌঁছে এবং জোর করে তাকে ড্রিঙ্ক করানোর চেষ্টা করে। লিসা ড্রিঙ্ক করছে না, বরং সে আরেকটি ওয়াইন নেয় যার মধ্যে হঠাৎ কেউ ড্রাগ মিশিয়ে দেয়। লিসা এতটাই ড্রাঙ্কেড হয়ে যায় যে তারা তাকে এক ধনী বৃদ্ধের কাছে দিতে চায় যাতে তারা লাভ করতে পারে।
ড্রাঙ্কেট অবস্থায় লিসা তাকে ভয়ঙ্কর দানবের মতো দেখে এবং তাকে আঘাত করতে শুরু করে। তার অবস্থা একেবারে খারাপ হয়ে যায়। ঠিক তখনই জিয়াং সময় মতো এসে লিসাকে বাঁচায়। সে চিৎকার করে বলে, আমি ভালোভাবে জানি তোমরা এখানে তার সঙ্গে কি করতে চেয়েছিলে। জিয়াং তখন লিসার স্যান্ডেলও খুলে নিয়ে তাকে হাত ধরে গাড়িতে নিয়ে আসে। গাড়িতে বসার সময় লিসা এতটাই ড্রাঙ্কে ছিল যে সে স্যাডস হয়ে যায়। জিয়াংও নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে না পেরে তাকে কিস দেয়। ঠিক তখনই জিয়াং এর বন্ধু তাদের একসাথে দেখে বলে, আমি তো শুনেছিলাম তোমাদের শুধু অ্যারেঞ্জ ম্যারেঞ্জ হয়েছে, তাহলে এসব কি হচ্ছে? জিয়াং বন্ধুকে বলে, তুমি এখান থেকে চলে যাও, এবং সে লিসার থেকে দূরে সরে যায়। মনে মনে ভাবছে, তুমি কতই না পরিপূর্ণ, আমাকে এখান থেকে সাহায্য করেছো। এরপর সে চলে যায়। পরের সকালে লিসা ঘুম থেকে উঠে ভাবছে, আমি যে জিয়াংকে কিস দিয়েছি সেটা কি কেবল আমার স্বপ্ন ছিল? কিন্তু তার কিছু স্মৃতি মনে পড়ছে। আমি যখন ড্রাঙ্কেট ছিলাম তখন কি ঘটেছিল, সেই দানব আঙ্কেল আমাকে বিরক্ত করছিল। ঠিক তখন জিয়াং সময় মতো এসেছে। লিসা ভাবছে যদি সে সেখানে এসেছে সব ঠিকই হবে। লিসা তখন লক্ষ্য করে এটি জিয়াং এর রুম। সে তার বিছানার শিট দেখে খুশি হয়। রুম থেকে বের হলে লিসা দেখে জিয়াং এর ভাই হান ব্রেকফাস্ট করছে এবং তাকে ঠাট্টা করতে থাকে। তারপর লিসা তাকে বলে, তুমি সত্যিই কত ছোট ছেলে, একদমই বড় নও, সবসময় শুধু আমার সঙ্গে ঝগড়া করছো। ঠিক তখনই জিয়াং এসে লিসাকে তার একটি বই দেয়। লিসা জিজ্ঞেস করে, তুমি কাল কিভাবে সেখানে পৌঁছালে? জিয়াং বলে, তোমার রুমমেট আমাকে বলেছিল। তারপর লিসা জিজ্ঞেস করে, কাল রাতের যে সেই আঙ্কেল ছিল তার কি হয়েছে? জিয়াং বলে, চিন্তা করো না, আমি তাকে ভালোভাবে শিক্ষা দিয়েছি। লিসা খুব খুশি হয়, মনে মনে ভাবছে তিনি কত ভালো মানুষ। লিসা জিয়াংকে লাঞ্চের জন্য অফার দেয়। জিয়াং বলে, তোমার কাছে তো টাকা আছে। লিসা বলে, হ্যাঁ কিছু আছে, কিন্তু সে মনে মনে ভাবছে তবে বেশি নয়। ঠিক তখনই জিয়াং লিসাকে এক মিলিয়ন টাকা ট্রান্সফার করে। লিসা এত টাকা দেখে শকড হয় এবং ফোন নিচে ফেলে দেয়। সে বলে, আমার সঙ্গে কি স্ক্যাম হলো নাকি আমার ফোনটা নষ্ট হয়ে গেছে? জিয়াং তাকে বলে, না, এই টাকা আমি ট্রান্সফার করেছি। লিসা মনে মনে ভাবছে এত টাকা আমাকে কেন দিল, এটি কি ব্রেকআপের জন্য? ঠিক তখনই তার ভাই শুনে বলে, ভাই তুমি তাকে এত টাকা দিয়েছো? জিয়াং তার ভাইকে ডাঁট দেয়, তুমি নিজে ঠিক মতো পড়াশোনা করো না, শুধু ঝগড়া করো আর সমস্যা তৈরি করো। যদি এমন চলতে থাকে আমরা তোমাকে বিদেশে পড়াশোনার জন্য পাঠাবো। লিসা মনে মনে ভাবছে শেষ পর্যন্ত ভাইকে নিয়ে কতটা রাগ করছে। এরপর লিসার কথা শোনার পর জিয়াং তার ভাইয়ের সঙ্গে শান্তভাবে কথা বলে এবং বলে, আজ রাতে ডিনারের জন্য এসো, আমি রান্না করব। বন্ধুরা, জিয়াং এখানে লিসার মনের সব কথা শুনতে পাই। যদিও আমি অন্যদের মনের কথা শুনতে পেতাম তাহলে খুব ভালো হতো। লিসা খুশি হয়ে ভাবছে সে কত ভালো। পরের সিনে লিসা যখন তার দুই রুমমেটের সঙ্গে হোস্টেলে পৌঁছে, তারা একেবারে আরেকটি নিউজ দেখে, যেখানে লিসা এবং জিয়াং এর আরেকটি ছবি লিক হয়েছে। এটি দেখে তারা লিসাকে জিজ্ঞেস করে, তোমাদের সম্পর্কটা আসলে কি? লিসা দ্রুত অজুহাত বানায় এবং বলে, ও তো আমার শুধু আঙ্কেল। তারা বিশ্বাস করে নেয়। এরপর লিসা জিয়াংকে মেসেজ করে ধন্যবাদ এবং ক্ষমা দুইটাই জানায়, কারণ সে রুমারগুলো পরিষ্কার করে দিয়েছে। লিসা পরে জানতে পারে তার রুমমেটই প্রকৃতপক্ষে জিয়াংকে জানিয়েছিল, তাই সে সময় মতো সেখানে পৌঁছেছিল।
লিসা বলে, thank you, তোমার কারণে আমি বাঁচতে পেরেছি। তারপর তারা বলে, আমরা ওই ছেলেটিকে ছাড়বো না, সে তোমাকে ক্লাবে বিপদে ফেলার চেষ্টা করেছে, আমরা একসাথে তাকে শিক্ষা দেব। এরপর তারা একত্র হয়ে সেই ছেলেটিকে শাস্তি দেয়। লিসা সরাসরি তাকে থাপ্পড় মারে এবং চিৎকার করে বলে, তোমার এত সাহস কিভাবে হলো? তারপর তারা পুলিশকেও ডাকে এবং তাকে গ্রেফতার করায়। লিসা খুশি হয়ে বলে, এমন মানুষ কেবল জেলেই থাকা উচিত, বাইরে আসলে অন্যদেরও ক্ষতি করবে। ঠিক তখন জিয়াং তাকে পিক করতে আসে এবং তার সাহসের প্রশংসা করে। যখন তারা গাড়িতে যাচ্ছিল, জিয়াং বারবার লিসার প্রশংসা করছে। লিসা মনে মনে খুব খুশি হয়। এরপর লিসা জিজ্ঞেস করে, প্রফেসর জিয়াং যে এক মিলিয়ন টাকা আপনি আমাকে ট্রান্সফার করেছিলেন সেটা কি ভুলে করেছিলেন? সেটা কি আপনি ফেরত নেবেন? জিয়াং বলে, আমি তো আমার ওয়াইফকে টাকা দিয়েছি, এতে ভুল কি আছে? এটা শুনে লিসা আরো খুশি হয় এবং মনে মনে ভাবছে, মনে হচ্ছে আমার নোবেলের প্লট যেন বাস্তবে চলছে। নোবেলের হিরোইনকে আমার মেইন লিড এমনই বলে। জিয়াং বলে, যদি এই টাকা শেষ হয়ে যায় আমি তোমাকে দুই মিলিয়ন দিতে পারি। লিসা আরো অবাক হয়ে যায়। এরপর দুজনে বাড়ি ফিরে আসে। লিসা ঠিক করে, চলো এবার আমি নিজের গল্প আপডেট করি। এবার জিয়াং বুঝতে পারে যে লিসা ফাঁকা সময়ে নোবেল লিখেছে, সেজন্য সে জেনে বুঝে ওয়াইফাই এর কানেকশন কাটিয়ে দেয়, যাতে লিসা সব কাজ ছেড়ে কম্পিটিশনে মনোযোগ দিতে পারে। লিসা যখন ইন্টারনেট না পায় তখন চিন্তিত হয়ে রিপেয়ারম্যানকে ডাকে। পরে জানতে পারে সব ঠিক আছে, শুধু কানেকশন কেটে গেছে। রিপেয়ারম্যান চলে যাওয়ার পর জিয়াং আসে এবং বলে, আসলে আমি নিজেই কানেকশন কাটিয়েছি। লিসা খুব রেগে যায় এবং মনে মনে ভাবছে সবাই একদম ঠিকই বলেছিল, এই মানুষটি কখনো ভালো হতে পারে না। জিয়াং তার কটু কথা শুনতে শুনতে তাকে কম্পিটিশনে মনোযোগ দেওয়ার কথা বলে। পরের দিন দেখা যায় জিয়াং লিসাকে নিয়ে বাইরে ডিনারে গিয়েছিল। রেস্টুরেন্টে পৌঁছালে হঠাৎ তার একটি পুরনো ক্লাসমেটের সঙ্গে দেখা হয়, যিনি এখন অভিনেত্রী। সে তাকে দেখে খুশি হয়ে জিজ্ঞেস করে এটাকে। জিয়াং দ্রুত লিসাকে হাক করে বলে, এটা আমার ওয়াইফ। লিসা মনে মনে ভাবছে, এই তো সেই অভিনেত্রী, কত সুন্দর, সত্যি প্রফেসর জিয়াং এর পছন্দের মেয়েটা কত উজ্জ্বল। জিয়াং সঙ্গে সঙ্গে বলে, আমার ওর সঙ্গে কোনো সম্পর্ক নেই, ভুল বোঝাবুঝি করো না। লিসা মনে মনে ভাবছে হয়তো সেই অভিনেত্রী বন্ধুকে রিজেক্ট করার জন্য আমাকে ব্যবহার করেছে। এরপর জিয়াং এবং লিসা চলে যায় এবং অভিনেত্রী হেরে শুধু দাঁড়িয়ে থাকে। ঠিক তখন হান আসে এবং বলে, আমার ভাই তোমাকে পছন্দ করে না। তাকে দেখে বলে, তুমি এখনো কতটা ছোট, একটু দুধ খাও এবং বড় হয়ে যাও। হান বলে, আজ পর্যন্ত কেউ আমার সাথে এমন কথা বলেনি। পরের দৃশ্যে দেখা যায় লিসা এবং জিয়াং ডিনারে বসে আছে। তখন হানও আসে। জিয়াং বলে, আমি তো তোমাকে আমন্ত্রণ জানাইনি। হান বলে, ভাই তাহলে বলুন আমি চলে যাই। লিসা হানকে স্ট্রবেরি ফ্লেভারের দুধের বোতল ধরায়। হান কিছুটা রেগে যায় কিন্তু পরে বোতল নেয়। লিসা মনে মনে ভাবছে সত্যি কত শিশু সুলভ। এরপর লিসা জিয়াংকে খাবার সার্ভ করতে শুরু করে। জিয়াং খায় না এবং বলে, আমার সি ফুড পছন্দ নয়। পরের দিন দেখা যায় জিয়াং যখন তার ল্যাবে থাকে তার জন্য দুধের বোতল আসে এবং তাতে একটি নোট থাকে। তার একজন সহকর্মী নোট পড়ে হাসছে এবং বলে, এটা কি মিস্টার জিয়াং এর জন্য?
জিয়াং একটু লজ্জা পায়। এরপর কাজ শেষে জিয়াং লিসাকে কল করে বলে, তোমার আঙ্কেল আমাদের সম্পর্কে জেনে গেছে। লিসা বুঝতে পারে ভুলবশত দুধের সাথে পাঠানো নোটটি আঙ্কেল পড়ে ফেলেছে, এজন্য সে রেগে গিয়েছিল। জিয়াং বলে, প্রথমে তুমি আমাকে তোমার আঙ্কেল বানিয়েছিলে আর এখন আমি তোমার মাস্টার হয়ে গেছি। লিসা তখন বলে, ওটা তো শুধু একটা জোক ছিল। কিন্তু জিয়াং বিশ্বাস করতে চায় না এবং বলে, এখন তুমি ক্লাসে মন দেবে এবং সমস্ত কম্পিটিশনের নোট আমাকে সম্পূর্ণ করে দেখাবে। লিসা এত কষ্ট পায়। এরপর লিসা একটি ক্লাবে যায় এবং সেখানে ড্রিঙ্ক করছে। তার মা মেসেজ করে তাকে ডাকছেন। লিসা মেসেজ পড়ে মনে মনে ভাবছে, আমার মা কখনো আমার যত্ন নেয়নি, তার কাছে কোনো ব্যাপার না আমি কি চাই বা কি চাই না। ঠিক তখনই জু এসে তার পাশে বসে। লিসা তখন চিনতে পারে যে এই হলো সেই অভিনেত্রী জু। জু লিসাকে ড্রিঙ্ক অফার করে, কিন্তু লিসা নেয়নি। লিসা মনে মনে ভাবছে, এমন মনে হচ্ছে যে সে হয়তো আমাকে ড্রাগ মিশিয়ে দিতে চাচ্ছে। জু সঙ্গে সঙ্গে নতুন ভাবে ওয়াইন মিশিয়ে লিসার সামনে পরিবেশন করে। লিসা তাতে খুব ইমপ্রেস হয়ে ওয়াইনটি পান করে। ওয়াইন খাওয়ার পর লিসা এত ড্রাঙ্কেড হয়ে যায় যে সে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ে। জু শকড হয়ে যায় এবং ভাবে, আমি তো কিছুই করিনি। তার এজেন্ট বলে, একটা কাজ করো, তুমি তার হাজবেন্ডকে কল করে জানাও। এজেন্ট লিসার ফোন নিয়ে তার পাসওয়ার্ড খুলতে চেষ্টা করে, কিন্তু পারছে না। ঠিক তখন হান আসে। সে জুকে দেখে চিনতে পারে যে আগেরবার সে তার সঙ্গে মজা করেছিল। জু ওর ওয়াইন বানিয়ে তাকে দেয়। হান পান করার পর পুরোপুরি বেহুশ হয়ে যায়। জু তখন ভয় পায় এবং ভাবে, এবার আমি কি করব। যখন জিয়াং জানতে পারবে যে লিসা এমন ড্রাঙ্কেড হয়েছে, সে আমাকে ছাড়বে না। জু ফোন করে জিয়াংকে জানায়, তোমার ওয়াইফ এখানে ড্রাঙ্কেড অবস্থায় রয়েছে এবং ক্লাবের ঠিকানা দেয়। জিয়াং তো শুনে সঙ্গে সঙ্গে কল কেটে লিসাকে নিয়ে পিক করতে ক্লাবে যায়। ক্লাবে পৌঁছালে জু বলে, আমি ঠিক কিছুই করিনি, ও নিজেই ড্রাঙ্কেড হয়েছে। জিয়াং লিসাকে সঙ্গে নিয়ে চলে যায় এবং জুকে ধন্যবাদ জানায় যে সে লিসাকে এখানে ডেকে এনেছিল। লিসাকে সঙ্গে নিয়ে যাওয়ার সময় জু লক্ষ্য করে হানও সেখানে আছে, কিন্তু তখন সে চলে গেছে। অন্যদিকে দেখা যায় জিয়াং লিসাকে ঘরে নিয়ে আসে। তার মেড তখন ঘরে ক্লিন করছে। সে মনে মনে ভাবছে মিস্টার জিয়াং এর সঙ্গে আর কোনো মেয়ে ছিল, এতে সে কষ্ট পায় এবং মনে মনে ভাবছে আমার সিপি ভেঙে গেছে। তারপর দেখা যায় জিয়াং লিসাকে রুমে নিয়ে আসে। লিসা তখন তাকে বাইরে বইয়ের মেল নাম দিয়ে ডাকছে। জিয়াং বলে, ওই নাম তো আমার বইয়ে আছে, তুমি কি ঠিক মতো জানো আমার নাম কি? লিসা তখন জিয়াং এর নাম বলতে শুরু করে। এরপর জিয়াং হঠাৎ তাকে কিস দেয়, কিন্তু পরে বুঝতে পারে দ্রুত দূরে চলে যায় এবং মেয়েটকে বলে, যাও তুমি ওর খেয়াল রাখো। মেয়েট এসে রুমে লিসাকে দেখে খুশি হয়, কারণ তারা এখনো কাপল। জিয়াং বাইরে বসে লিসার কথা ভাবছে এবং এখন বুঝতে পারে শুরু থেকে সে লিসাকে পছন্দ করেছে। ঠিক তখন মেয়েট তাকে ডেকে বলে লিসা অসুবিধায় আছে। জিয়াং দৌড়ে এসে দেখে লিসার অনেক পেট ব্যথা করছে। সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে যায় এবং যত্ন করছে। লিসা যখন সজাগ হয় তখন সে দেখে জিয়াং তার হাতে কিস দিচ্ছে। লিসা শকড হয়ে যায় এবং ঘুমের অভিনয় শুরু করে। ঠিক তখন জিয়াং এর কাছে লিসার মায়ের ফোন আসে। তিনি জানতে চাচ্ছেন লিসা কোথায়, কেন তার কল ধরছে না। জিয়াং বলে সে ঘুমাচ্ছে। মায়ের কথায় জিয়াং বুঝতে পারে সে সত্যি লিসার কোনো যত্ন নেয় না। এরপর ফোন কেটে দেয়। এরপর লিসা উঠে জিয়াং জিজ্ঞেস করে, তোমার পেট এখনো ব্যথা করছে? লিসা বলে, না, এখন আমি একদম ঠিক আছি।
জিয়াং বলে, পরের বার যখন তুমি ড্রিঙ্ক করবে আমার সঙ্গে আসবে। লিসা মনে মনে ভাবছে, এমন কথা কেন বলছে, আমি কি এটা স্বপ্ন দেখছি? সে সঙ্গে সঙ্গে বলে, না, আমি আর কখনো ড্রিঙ্ক করব না। পরের দিন লিসা আবার তার সোলো প্র্যাকটিসের ক্লাসে যায়। ঠিক তখনই জু সেখানে আসে লিসার সঙ্গে দেখা করতে। জু লিসার ফোন দেখে এবং জানতে পারে সে সত্যি নোবেলের লেখক, যা তার প্রিয় নোবেল। জু লিসাকে বলে, আমি তোমার লয়াল ফ্যান। তিনি লিসার নোবেলের প্রশংসা করতে থাকে এবং জানতে চায় তার স্টোরির পরবর্তী অংশ কবে আপডেট হবে। এটি দেখে লিসার খুব ভালো লাগে যে জুও তার ফ্যান। জো তাকে সাজেশন দিতে থাকে যে এবার তার স্টোরি নোভেলের টাইপ বদলানো উচিত এবং একটি নতুন চরিত্রকে তার বয়ফ্রেন্ডের টাইপ রোলে পরিচয় করানো উচিত। কিন্তু লিসা জোর কথা মেনে তার বন্ধুর সঙ্গে বাস্কেটবল ম্যাচ দেখতে যায়, যাতে সে কিছু হ্যান্ডসাম ছেলেদের দেখে স্টোরির জন্য ইন্সপাইরেশন পায়। তখন লিসা বুঝতে পারে যে জিয়াংও সেখানে এসেছে। সে লুকিয়ে যায় যাতে জিয়াং না দেখুক যে এই ম্যাচ সে দেখতে এসেছে। কিন্তু জিয়াং আগেই তাকে দেখেছে এবং মন দিয়ে নজর রাখছে যে কিভাবে লিসা সেই হ্যান্ডসাম ছেলেকে দেখছে। জিয়াং মনে মনে তার অনেক প্রশংসা করছে। তখন লিসার বন্ধু বলে, চলো এই হ্যান্ডসাম ছেলেটির সঙ্গে দেখা করি। লিসা মানা করে, কিন্তু তার বন্ধু তাকে এগিয়ে নিয়ে যায়। কিন্তু জিয়াং এটা শুনে সঙ্গে সঙ্গে লিসার কাছে আসে এবং বলে, ঘরে যাওয়ার সময় হয়ে গেছে। লিসা সঙ্গে সঙ্গে জিয়াং এর সঙ্গে চলে আসে। গাড়িতে বসার সময় লিসা জিজ্ঞেস করে, তুমি কি রেগে আছো? জিয়াং বলে, না। ঠিক তখন তার অ্যাসিস্ট্যান্ট বলে, বস আপনি সত্যিই রেগে আছেন, কিন্তু এখানে মিথ্যা কেন বলছেন? লিসা অ্যাসিস্ট্যান্টকে দেখে মনে মনে প্রশংসা করতে থাকে, সেও সত্যি কতটা হ্যান্ডসাম। জিয়াং সব শুনে হাসে এবং অ্যাসিস্ট্যান্টকে বলে, এখন থেকে কাজের সময় প্রতিদিন ড্রেস বদলাতে হবে। লিসা মনে মনে ভাবছে কতটা স্ট্রিক্ট বস। এরপর জিয়াং লিসাকে জিজ্ঞেস করে, তুমি কি জানো আমি কেন রেগে আছি? লিসা বলে, আমি জানি, কারণ আমি ক্লাসে উপস্থিত হইনি, তাই তুমি রেগে গিয়েছো। সে মনে মনে ভাবছে আমি কতটা স্মার্ট, বুঝে ফেললাম। কিন্তু জিয়াং বলে, এটা নয়। লিসা তখন মনে করে সত্যি পুরুষকে বোঝা কঠিন। বন্ধুরা, পুরুষকে কি বোঝা সত্যিই খুব কঠিন? কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। এরপর জিয়াং বলে, এইসব কষ্ট ছেড়ে দাও, এখন তোমার কম্পিটিশনে মন দাও। লিসা হাসি মুখে হ্যাঁ বলে। পরের দিন যখন লিসা তার ক্লাসে যায় তখন তার টিচার তাকে বোঝাতে শুরু করে যে কম্পিটিশনের জন্য সে শুধু একটা জিনিসে মন দেবে, সাধারণ পারফরমেন্স দেওয়া, কারণ নর্মাল পারফরমেন্স দিয়েও সে ভালো করতে পারবে। লিসা এই কথায় খুবই খুশি হয়। কম্পিটিশনের দিন আসে আর লিসার রাইভাল আসলে সে মেয়েটি যাকে জিয়াং খুব পছন্দ করে এবং সে লিসার পারফরমেন্স খারাপ করার চেষ্টা করছে। প্রথমে সে লিসার ড্রেসে গন্ডগোল করে, কিন্তু জিয়াং এর কারণে লিসা নতুন ড্রেস পেয়ে যায় এবং নিজের পারফরমেন্স ভালোভাবে দিতে সক্ষম হয়। সব বিচারক যখন লিসার পারফরমেন্স দেখে প্রভাবিত হয় তখন সেই রাইভাল মেয়েটি খুব রেগে যায়। লিসা জিয়াং এর কাছে গেলে সে তার প্রশংসা করে এবং তার কপালে একটি কিস দেয়। লিসা তখন শকড হয়ে যায় এবং প্রায় অসুস্থ হয়ে গিয়ে পড়ে। জিয়াং সঙ্গে সঙ্গে তাকে তুলে নেয়। লিসা বলে, কিছু না, আমি একদম ঠিক আছি। এই সময় তার সেই রাইভাল মেয়েটি তাদের দুজনকে দেখে খুব রেগে যায় এবং সকলের সামনে হইচই শুরু করে। সে লিসার উপর অভিযোগ তুলে যে জিয়াং একজন বিবাহিত মানুষ এবং তুমি তার সাথে মিলে তার ওয়াইফকে প্রতারণা করছো।
লিসা শকড হয়ে যায়, কারণ সে এখনো কারো কাছে তাদের বিয়ের সিক্রেট জানায়নি। তখন জিয়াং লিসার পাশে এসে সকলকে বোঝায়। লিসাকে ভীত দেখার পর জিয়াং মনে মনে ভাবছে, আমাদের কাছে তো ম্যারেজ সার্টিফিকেট আছে, তাহলে তুমি এত ভয় পাচ্ছ কেন? লিসা বাড়ি ফিরে জিয়াং এর কাছে জিজ্ঞেস করে যে ওই রাইভাল মেয়েটি যেটি মাঝখানে রেকর্ডিং নষ্ট করেছিল সে কিভাবে জানলো? জিয়াং বলে, সব আমি করেছি, কারণ সে তো তোমার ড্রেস নষ্ট করেছিল। লিসা শকড হয়, সে আমার ড্রেস নষ্ট করেছিল? মনে মনে ভাবছে সত্যি এই মানুষটা প্রতিশোধ নেওয়ার খুবই দক্ষ। লিসা আরো জিজ্ঞেস করে, তুমি তার সত্যতা কিভাবে জানলে? জিয়াং বলে, সে নিজের মুখে সব বলেছিল, তাই আমি তার রেকর্ডিং সবাইকে শুনিয়েছি। লিসা মনে মনে ভাবছে, যদিও এটি খুব ভীতিজনক, তবুও আমি এটা পছন্দ করি। সে খুশি হয়ে চলে যায়। পরের দিন লিসা খুবই খুশি হয়ে নিজের স্টোরি আপডেট করার কথা ভাবছে। জিয়াং সুন্দরভাবে বলে, তুমি আমার কতগুলো লেকচার মিস করেছো, চলো আমি তোমাকে ফ্রি এক্সট্রা লেকচার দেব। এরপর জিয়াং লিসাকে পড়তে সাহায্য করে। লিসা তার সব হোমওয়ার্ক শেষ করে ফেলে এবং বলে, আমি তোমার ফি তোমাকে ট্রান্সফার করে দিই। জিয়াং বলে, আমার ফি এর দরকার নেই। লিসা জিজ্ঞেস করে, তাহলে কি চাই? ততক্ষণে জিয়াং তাকে কিস করে। পরের দিন সকালে লিসা গত রাতের কথা মনে করে খুশি হয়ে যায়। জিয়াং তার কাছে বসে যায়। লিসা মনে মনে ভাবছে, কাল আমাদের প্রথম কিস ছিল আর আমি চাই সেই কিস আবার হোক। জিয়াং এটা শুনে মনে মনে ভাবছে, তুমি তো জানোই না যে আমাদের প্রথম কিস ছিল যখন তুমি ড্রাঙ্কেট অবস্থায় ছিলে। তারপর জিয়াং লিসাকে প্রশ্ন করে, তোমার বিয়ের আংটি কোথায়? লিসা বলে, আমি তো ভুলে গিয়েছিলাম। সে নিজের আংটি খুঁজতে শুরু করে কিন্তু পাচ্ছে না। জিয়াং তার আংটি খুঁজতে সাহায্য করে। যখন লিসা আংটি পরতে যাচ্ছিল, জিয়াং বলে, এটি তো খুব সাধারণ আংটি, চলো আমি তোমাকে একটি সুন্দর বিয়ের আংটি কিনে দিই। লিসা মনে মনে ভাবে, সুন্দর আংটির কি দরকার, কিন্তু জিয়াং মানতে চায় না এবং লিসাকে বিয়ের আংটি কিনতে নিয়ে যায়। সে লিসার জন্য একটি দামি হীরের আংটি কিনে দেয়। লিসা প্রথমে মানতে চায় না, কিন্তু জিয়াং কিনে ফেলে, নিজের জন্য একটি আংটি কিনে। এরপর বাড়ি ফিরে সে তার বিয়ের আংটির ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে। এরপর সবাই নিশ্চিত হয় যে জিয়াং সত্যি বিয়ে করেছে। তার ছাত্রছাত্রীরা একটু বিস্মিত হয় যে সে এখন সত্যি বিবাহিত। পরের দিন লিসা ক্লাসে আসে। সবাই তার এবং জিয়াং এর ভোকাল ফটো দেখে। তারা একে অপরের সম্পর্ক নিয়ে আলোচনা করতে থাকে। জিয়াং তখন ক্লাসে আসে এবং বুঝতে পারে সবাই তার সম্পর্কে আলোচনা করছে। সে তাদের দেখায় তার এবং লিসার বিবাহ সনদ এবং প্রমাণ করে যে লিসা সত্যি তার ওয়াইফ। সে সতর্ক করে দেয় যে আর কেউ লিসা সম্পর্কে ভুল কিছু বললে ভালো হবে না। সবাই শকড হয়ে যায় যে তারা সত্যি বিবাহিত। এরপর আমরা জিয়াং এর বাবাকে দেখতে পাই, যাদের কাছে এই খবরটা পৌঁছে যায়। তারা খুব খুশি হয় যে অবশেষে তাদের মেয়েকে সবাই স্বীকার করলো। আমরা দেখি লিসা যখন জিয়াং এর কাছে আসে তখন সে তাকে কিস করে এবং দুজনে একসাথে নাইট স্পেন্ড করে। পরের দিন লিসা এবং জিয়াং একসাথে কলেজে যাচ্ছিল। লিসা খুব লাজুক হয়ে থাকে এবং ভাবছে চলো দ্রুত ক্লাসে চলে যাই। লিসা যখন তার টিচারের সাথে দেখা করে তখন তার টিচার খুব খুশি হয়ে বলে যে তিনি লিসাকে বিদেশে এক বছরের স্টাডির জন্য পাঠাতে চান, যাতে সে তার কোর্স সম্পূর্ণ করতে পারে। লিসা তখন মন খারাপ করে ভাবতে থাকে যে যদি সে বিদেশ চলে যায় তাহলে জিয়াং এর কাছ থেকে দূরে থাকতে হবে এবং তার বন্ধুদেরও মিস করবে। সে জিয়াং এর কাছে এসে তাকে হাক করে কাঁদতে শুরু করে এবং মনে মনে ভাবছে যদি আমি সত্যিই বিদেশ চলে যাই আমি তাকে কতটা মিস করব।
জিয়াং তার ভাবনা বুঝতে পারে যে লিসার বিদেশ যাওয়ার প্রস্তাব এসেছে। লিসা তখন তার ভালোবাসা প্রকাশ করে এবং জানায় যে সে জিয়াংকে খুব পছন্দ করে, তাই তাকে ছাড়তে পারবে না। জিয়াং তখন তাকে কিস করে এবং বোঝায় যে তাকে সত্যি বিদেশ যেতে হবে যেন তার স্বপ্ন পূরণ হয়। সে এত সুন্দরভাবে বোঝায় যে লিসা শেষ পর্যন্ত মানে এবং তার শিক্ষককে জানায় যে সে যাওয়ার জন্য প্রস্তুত। জিয়াং লিসাকে এয়ারপোর্টে পৌঁছে দেয়। দুজনে একসাথে বিদায়ের কিস করে। তারপর লিসা দ্রুত চলে যায়। সে মনে করে যদি আমি না যাই তাহলে পরে আমাকে আফসোস করতে হবে। এক বছর কেটে যায়। লিসা তখন খুবই ফেমাস হয়ে গেছে এবং বিদেশ থেকে ফিরে আসে। এয়ারপোর্টে তার অনেক ফ্যান্স এসেছে যারা তার সাথে দেখা করতে এবং তার অটোগ্রাফ নিতে চায়। ঠিক তখন জিয়াং ও লিসাকে পিক করতে আসে। লিসা তাকে দেখে খুব খুশি হয় এবং তার সঙ্গে চলে যায়। এভাবেই এই ড্রামাটির হ্যাপি এন্ডিং হয়। তো বন্ধুরা, এই ড্রামাটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আরো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching.